ঠিক আছে, হ্যাঁ, এ পাইছি পাইছি।
পুলিশের উপর ফের কোনো হামলা হলে যথাযথ জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন উপপুলিশ কমিশনার বন্দর মোহাম্মদ আমিরুল ইসলাম। সতেরো জুলাই রবিবার সিএমপির মিডিয়া সেন্টারে পুলিশের উপর হামলার ঘটনার অন্যতম আসামি শাকিল সহ দুইজনকে গ্রেফতারের ব্যাপারে ব্রিফিংকালে অপরাধীদের হুঁশিয়ারি করেন তিনি। গ্রেফতার শাকিলের বিরুদ্ধে একাধিক মামলা বিচারাধীন রয়েছে। তার রাজনৈতিক পরিচয় নিয়ে অনুসন্ধান শুরু হয়েছে বলে জানান উপপুলিশ কমিশনার বন্দর মোহাম্মদ আমিরুল ইসলাম।
আপনার যে কোনো মুহূর্তে যদি কখনো কোনো সন্ত্রাসী পুলিশকে আঘাত করতে আসে, একেবারে তাৎক্ষণিকভাবে সেটার বিরুদ্ধে আমরা জবাব দিব। এক নম্বর আসামি, দুই নম্বর আসামি, এটা তো মূল ফ্যাক্টর। মূল ফ্যাক্টর হচ্ছে তার দায় কতটুকু, আসামি এই অপরাধের সাথে সংযুক্ত কতটুকু, সংশ্লিষ্টতা কতটুকু, সেইটা দেখে আমরা আইনগত ব্যবস্থা নেব।
গত শনিবার রাত এগারোটার দিকে চট্টগ্রাম জেলার চন্দনাইশ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে জিজ্ঞাসাবাদে শাকিলের দেওয়া তথ্যের ভিত্তিতে তাকে নিয়ে নগরের বন্দর খালপাড় এলাকা থেকে তিন রাউন্ড গুলিসহ দেশীয় পিস্তল উদ্ধার করা হয়।
এবং এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, যেহেতু পুলিশকে আঘাত করেছে, সেই চ্যালেঞ্জ ভিত্তিতে আমরা কাজ করেছি এবং তাকে অস্ত্র গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার সাথে জড়িত যারা ছিল প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। অল্প কিছু হয়তো বা থাকতে পারে বা তদন্ত যদি আরেকেও জড়িত থাকে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো। ইতিপূর্বে আমরা যাদেরকে ধরেছি তাদের কাছ থেকে চাপাতি, রামদা, চাইনিজ কুড়াল, আমরা বিভিন্ন দেশে অস্ত্র উদ্ধার করেছি।
এর আগে গত সোমবার রাতে নগরীর বন্দর থানাধীন সল্টগোলা ক্রসিং ঈশান মিস্ত্রিহাট খালপাড় এলাকায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা ঝটিকা মিছিল বের করার খবরে থানা পুলিশের ঘটনাস্থলে পৌঁছালে দশ থেকে বারো জন যুবক তাদের ধাওয়া দিয়ে ধারালো অস্ত্র দিয়ে পুলিশ সদস্য রানার মাথা, গলা, হাত ও পেটে উপর্যুপরি আঘাত করে আসামিরা। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে অস্ত্র ও সন্ত্রাস দমন আইনে এই পৃথক দুটি মামলা দায়ের করে। এজাহারে নামীয় চল্লিশ জন আসামি ও অজ্ঞাতনামা তিরিশ থেকে চল্লিশ জনকে আসামি করা হয়। এখন পর্যন্ত এই ঘটনায় মোট তেত্রিশ জন আসামিকে গ্রেফতারের তথ্য দিয়েছে পুলিশ। News desk, Dainik Azadi.